আপনাদের গলায় আপনাদেরকে ফোন দেয়, আপনারা ফোন ধরেন না। হ্যাঁ। যান যান, ওখানে অ্যাসেসরি রাখছি আপনার জন্য। ওই রুমে দেখেন আপনার জন্য অ্যাসেসরি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন আজকে আমার বাসায় কে আসলো আমি আপনাদেরকে শেয়ার করছি এবং কি কি নিয়ে আসলো। সেই মিঠামইন অষ্টগ্রাম, অনেক দূর থেকে আমার সেই ছোটবেলার ফ্রেন্ড শাহেদা এবং ওর হাজব্যান্ড, ওর মেয়েরা আসছে। আর দেখেন এত দূর থেকে কষ্ট করে তারা প্যাকিং করে আমার জন্য কি নিয়ে আসছে। এত ভালোবাসা আমার প্রতি তাদের, আমি কোথায় রাখবো। শাহেদার হাজবেন্ড আলমগীর ভাই, উনি অষ্টগ্রামের রসমালাই নিয়ে আসছে আমার জন্যে, মানে স্পন্দন স্মিতার জন্যে। স্পন্দন কিশোরগঞ্জ এবং অষ্টগ্রামের রসমালাই ছাড়া অন্য কোনো এলাকার রসমালাই খায় না। আর অষ্টগ্রামের রসমালাইটা এমনি খুবই মজা আর খুব টেস্টি একটি রসমালাই। আম, কেমিক্যাল মুক্ত দেশি আম এবং ওয়াও নারকেল নিয়ে আসছে। ওফ, কেউ যদি আমাকে নারকেল গিফট করে আমি কি যে খুশি হই, কারণ আমার বাসায় প্রচুর নারকেল লাগে। নারকেলের অনেক রেসিপি করি তো, মানে নারকেলের তরকারি আমার বাসায় সবাই খুব লাইক করে, সেই জন্যে। উফ, কি যে সুন্দর আমগুলি, দেখেই জিভে পানি চলে আসছে। গতকালকে শাহেদার ছেলে তন্ময় গাছ থেকে আম পেড়ে আমাকে মেসেঞ্জারে সেন্ড করেছে ছবি, প্লাস লিখে দিল যে আন্টি আপনার জন্য। আর শাহেদার ছেলে মেয়েরা আমাকে সবসময় মা বলে ডাকে, যে এটা আমার দ্বিতীয় মা। কাজে মাকে রেখে তো ওরা একা একা আম খেতে পারে না, তাই পাঠিয়ে দিল তন্ময় আম পেড়ে। তো তন্ময়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছুদিন আগে শাহেদার বড় মেয়ে আসার সময়ও আলমগীর ভাই রসমালাই কিনে পাঠিয়েছে আমার জন্য। প্লাস হচ্ছে আমি শুটকি তরকারি লাইক করি শাহেদার হাতের, তাই আর শুটকি তরকারি রান্না করে পাঠিয়ে দিয়েছে। এবং সঙ্গে পাঠিয়েছিল অষ্টগ্রামে চেপা শুটকি, খুবই টেস্ট। অষ্টগ্রামের চেপা শুটকি ছাড়া আমি কোনো এলাকার চেপা শুটকি খেতে পারি না। যে আমার ফ্রেন্ড শাহেদাকে দেখাচ্ছি, আমরা ছোটবেলা থেকে একসঙ্গে পড়ালেখা করেছি, একসঙ্গে বেড়ে উঠেছি। তো ওর বিয়ে, ওর বাবার বাড়ি হচ্ছে মিঠামইন, বিয়ে হয়েছে অষ্টগ্রামে। তো মানে অনেক বছর আমাদের কোনো যোগাযোগ ছিল না, কিন্তু ফেসবুকের যুগ এসে এই ডিজিটাল যুগে আবার ফেসবুক আমাদেরকে এক করে দিয়েছে। কারণ আমার বাবার কর্মক্ষেত্রের সুবাদে আমাদের জন্ম এবং বেড়ে ওঠা হচ্ছে মিঠামইন। কাজে শৈশবটা আমার মিঠামইনেই কেটেছে। তো আমার বাল্য ফ্রেন্ডগুলি সব মিঠামইনের। যেহেতু 12টায় বাসা থেকে বের হয়েছে, কাজে ওরা খুব টায়ার্ড এবং ক্ষুধার্ত, তাদেরকে আমি তিনজনকে তিনটি ওয়াশরুমে ঢুকিয়ে দিলাম ফ্রেশ হওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে এক এক করে খাবার টেবিলে চলে আসছে। আর এইদিকে আমি ওদের খাবারগুলি টেবিলে সার্ভ করে দিচ্ছি। টুকটাক হালকা পাতলা কিছু রান্না করেছি ওদের জন্য। আর আমরা দুই ফ্রেন্ড যখন একসাথে হই কিংবা আমাদের ফ্রেন্ডের ছেলে মেয়েরা একসাথে হয়, তখন কি খেলাম না খেলাম এটা ম্যাটার করে না। মানে আমরা একসাথে হয়েছি, আনন্দ হই হই রই রই করে সময় পার করব, এইটাই হচ্ছে সবচেয়ে আমাদের কাছে বড়।
এখন দেখবেন রাতের যে কয়টা বাজবে, আড্ডা, খেলাধুলা, নাচ গান চলবে আমার বাসায়। এই যে আমি একটা দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি। খাওয়া দাওয়া শেষ করে সবাই স্মিতার রুমে এসে আড্ডা দিচ্ছে, আর স্মিতাও পেয়ে গেছে তার মেহেদি দেওয়ার জন্য। ও ওর আন্টিকে মেহেদি দিয়ে দিচ্ছে। স্মিতা কাউকে মেহেদি দিতে পারলেই খুশি, খুব সুন্দর ডিজাইন করে মাশাআল্লাহ আমার মেয়েটা। আমরা ঈদের ছুটিতে দেশের বাহিরে যাচ্ছি, তো বেশ কিছুদিন থাকবো ওইখানে, 10-15 দিনের মতো। তো বাংলাদেশে ফিরে এসে আমার বাসায় একটি মেহেদি উৎসব দিব, যে স্মিতা হবে ডিজাইনার, স্মিতা বিভিন্ন ডিজাইন দিয়ে মেহেদি দিয়ে সবার হাত রাঙিয়ে দিবে। আপনারা যে কেউ এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। আর এই উৎসবে অংশগ্রহণ করার জন্য সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। তো এখন রাখি, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।